আরেকটি হট টপিক সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি। আপনার মন্তব্যটি আমি একটু জানতে চাই।
জি দেখুন, আম আমার ব্যক্তিগতভাবে মনে হয় আওয়ামী লীগকে তো সরকার এখনো নিষিদ্ধ করেনি। কিন্তু আ ওরা যখন ক্ষমতায় এসেছিল, দায়িত্বপ্রাপ্ত হয়েছিল, তখন তারা একটা কথা বলেছিল যে আওয়ামী লীগকে যেমন একজন উপদেষ্টা সাখাওয়াত হোসেনই বলেছিল, আওয়ামী লীগ কিন্তু আমরা নিষিদ্ধ করিনি, তবে আওয়ামী লীগকে নতুন মুখ নিয়ে রাজনীতিতে আসতে হবে। পুরনো যারা হচ্ছে যাদের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ রয়েছে, অনেক ধরনের লুটপাট, দুর্নীতি, এমনকি বিভিন্ন ধরনের অর্থ পাচার, তারপরে হচ্ছে যে গণহত্যার অভিযোগ রয়েছে, ব্যাংক লুট, ব্যাংকের টাকা সরিয়ে নেওয়ার বিভিন্ন ধরনের জালিয়াতির এবং স্বজনপ্রীতির, মানে গুমের, হত্যার, খুনের অভিযোগ রয়েছে, যার কারণে Bangladesh এর প্রায় টপ লেভেলের আওয়ামী লীগার এখন কেউ এখন Bangladesh এ সে অর্থে দৃশ্যমান না। প্রত্যেকজন এমপি, তিনশো এমপি, সমস্ত মন্ত্রী, দলের যে প্রধান, দলের যে সাধারণ সম্পাদক থেকে শুরু করে আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় কমিটির একটা মানুষও Bangladesh এ দৃশ্যমান না। তারা, আপনি বলতে পারেন যে তারা হয়তো ভয়ে পালিয়ে গেছে। তাদের মনে যদি সেরকম মানে মানে অন্যায় না করে থাকে, কোনো ধরনের ভয় না থাকে, তাহলে তাদের পালিয়ে যাওয়ার প্রয়োজন হতো না। তারা হয়তো বড়জোর জেলে যেত, কারণ রাজনীতি করলে মানুষকে জেলে যেতে হয়। কিন্তু তারা যেভাবে গণহারে পালিয়ে গেল, সেটাও প্রমাণ করে যে আসলে দলটার ভিতরে অনেক ধরনের অনিয়ম হয়েছে গত ষোলো বছরে। অর্থাৎ আমি যেটা মনে করি যে এই যে গণহত্যাটা হলো, যে জাতিসংঘ নিজেও ইনভেস্টিগেট করে বলেছে যেখানে অনেক মানুষকে হত্যা করা হয়েছে শিশু সহ। সুতরাং এই জিনিসগুলোর বিচার না হয়ে যদি এখনই সরাসরি আওয়ামী লীগকে মানে রাজনীতি করতে দেওয়া হয়, তাহলে উল্টো প্রশ্নটা আসবে, তাহলে কেন এই সরকারকে এইভাবে মানে এক ধরনের আহ কি বলে অভ্যুত্থান করে, সংগ্রাম করে, আন্দোলন করে সরিয়ে দেওয়া হলো? তাদের তো কোনো দোষ দেখা যাচ্ছে না, তাদের তো কোনো কোনো অপরাধী প্রমাণিত না।
আমি এক্ষেত্রে খালেকুজ্জামান স্যার, আমি একটু থামিয়ে দিয়ে একটি সম্পূরক প্রশ্ন করতে চাই।
জি।
আওয়ামী লীগ কিন্তু একদম গজিয়ে ওঠা কোনো দল নয়, যে এটি পুরাতন ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দল।
নো, অ্যাবসোলিউটলি না।
গণহত্যা কিংবা যে কোনো দুর্নীতি কিংবা যে কোনো Bangladesh এর সত্যিকার অর্থে গণতন্ত্র কখন ছিল কিংবা স্বৈরাচারী, সে বিষয়গুলোতে আমি বিতর্কে যাচ্ছি না।
জি।
যদি উনিশশো একাত্তর সালে গণহত্যা ধর্ষণের সাথে সরাসরি যুক্ত জামায়াতে ইসলাম প্রকাশ্যে এখন ঘুরে বেড়াতে পারে কিংবা রাজনৈতিক অধিকার পায়, তাহলে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়টি তাদের মুখ থেকে কিভাবে আসে?
তো সেটা তো সেটা একটা খুবই অন্য ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন। এখন ব্যক্তিগত
আমি কারো অপরাধের স্বীকৃতি দিচ্ছি না, কিন্তু আমি বলছি যে
অ্যাবসোলিউটলি আমি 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 তো আমি নিজেও আপনার সাথে একমত। আমি তো মনে করি যে জামাত ইসলামী শুধু যে প্রকাশ্যে রাজনীতি করছে এবং আওয়ামী লীগের নিষিদ্ধ হোক এটা চাচ্ছে এমন না, তারা এমনকি ধৃষ্টতা দেখাচ্ছে। তারা বলছে যে একাত্তর সনে যে অনেক মুসলমান মুক্তিযুদ্ধে জড়িয়েছিল তারা হচ্ছে বিপথে গিয়ে, ভুল বুঝে, ভুলক্রমে। তো এই জাতীয় কথা যে বাংলাদেশে বলবে কেউ তারপরে রাজনীতি করবে, এটা আমি ব্যক্তিগতভাবে চাই না। আমি মনে করি এটা অন্যায়। হ্যাঁ, তো এটা তো অন্য একটা প্রসঙ্গ। কিন্তু আওয়ামী লীগের যেহেতু এত বড় একটা অভ্যুত্থানের পরে তাদেরকে সরকারের পতন হয়েছে এবং এই যে জিনিসগুলো, এগুলির যদি সুরাহা না হয় তাহলে যারা ক্ষমতায় ছিল ঠিক তাদের নেতৃত্বে আওয়ামী লীগ মানে আবার রাজনীতি যদি করতে পারে তাহলে তো এতগুলি ঘটনা ঘটলো, এগুলির কোনো প্রয়োজন ছিল না এমন মনে হয় আর কি। সুতরাং আমার মনে হয় যে যেসব অপরাধ প্রকৃতি হয়েছে সেগুলির বিচার হওয়া প্রয়োজন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে আমিও নয়, কারণ আপনি যেমন বলছেন যে এত বড় একটা ঐতিহ্যবাহী দল, হ্যাঁ, তাদের মধ্যে তো লক্ষ লক্ষ মানুষ রয়েছে যারা হচ্ছে খুবই খুবই সৎ, খুবই দেশপ্রেমিক, তারা তারা কোনো অপরাধ করে নাই, তারা শুধু আদর্শ ভিত্তিক রাজনীতিটা করে। তো সেরকম যারা ক্লিন ইমেজের লোক, যারা কোনো অপরাধে কখনোই জড়িত ছিল না, তারা ডেফিনেটলি রাজনীতিতে আবার আবির্ভাব হওয়া উচিত, তারা হয়তো আসবেও রাজনীতিতে। তবে যারা হচ্ছে যে পরীক্ষিতভাবে যাদের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ রয়েছে এবং রিপোর্ট বের হয়ে আসছে যে সেইগুলির বিচারে যদি তারা বেকসুর খালাস পায় তাহলে আমার কোনো আপত্তি নেই। আমি যেটা বলতে চাচ্ছি যে যে আওয়ামী লীগ ঠিক যাদের নেতৃত্বে ছিল কিছুদিন আগ পর্যন্ত, তাদের নেতৃত্বে এজ is কোনো পরিবর্তন ছাড়া এখনই রাজনীতিতে আসলে মানুষজন জিনিসটা খুব সঠিকভাবে নেবে না, আবার সেই হইচই হবে, আবার হাঙ্গামা হবে। তবে যদি মানে বিচারগুলি যদি সুষ্ঠুভাবে হয় এবং যারা দোষী তাদের সাজা হয়, তাদের বিচার হয়, অন্যরা ডেফিনেটলি আওয়ামী লীগের রাজনীতি করতে পারে, করতে পারা উচিত আমি মনে করি। আর অন্য প্রসঙ্গে আপনি যেটা বললেন জামাত সহ যুদ্ধাপরাধী, তারা তো ডেফিনেটলি মানে আমার দৃষ্টিতে যতদিন পর্যন্ত তাদের দোষ তারা স্বীকার না করবে ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ তাদেরকে রাজনীতি করতে দেওয়া উচিত না। কিন্তু এই যে তুলসী গ্যাবার্ডের কথাতে যদি যান তাহলে জামাত ইসলাম, হেফাজতে ইসলামের মতো লোকেরাও এখন প্রকাশ্যে রাজনীতি করছে এবং বয়ান দিচ্ছে, তাই না? এটা তো একটা স্বাভাবিকভাবেই একটা দুঃখজনক ব্যাপার। এই জন্য আমি প্রথমেই বলছিলাম বাংলাদেশে খুবই একটা অস্থির পরিস্থিতি বর্তমানে চলছে।